كيف تكفرون بالله وكنتم أمواتا فأحياكم ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون। বান্দা, তোমরা আল্লাহর সাথে কেমনে কুফরির আচরণ করতে পারো?
আচরণ করতে পারো, কেমনে আল্লাহর সাথে তোমরা কুফরি করতে পারো, কেমনে আল্লাহর বিধানকে অমান্য করো, কেমনে আল্লাহর আইনকে মানতে তোমাদের অসুবিধা হয়, তোমরা কেমনে আল্লাহকে অস্বীকার করো, আল্লাহর সাথে কুফরি করো, অথচ তোমরা তো ছিলে মৃত, তোমাদের কোনো প্রাণ ছিল না, আল্লাহ তাআলা তোমাদের জীবন দান করেছে।
কেমনে আল্লাহর সাথে তোমরা কুফরি করতে পারো? কেমনে আল্লাহর বিধানকে অমান্য করো? কেমনে আল্লাহর আইনকে মানতে তোমাদের অসুবিধা হয়? তোমরা কেমনে আল্লাহকে অস্বীকার করো, আল্লাহর সাথে কুফরি করো? অথচ তোমরা তো ছিল মৃত, তোমাদের কোনো প্রাণ ছিল না। আল্লাহ তাআলা তোমাদের জীবন দান করেছেন। সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানিয়েছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, বান্দা, কেমনে তোমরা আমাকে অস্বীকার করো, কেমনে আমার সাথে তোমরা কুফরি করো, কেমনে আমার বিধানকে অমান্য করো? কারণ বান্দা, তোমাদের কোনো অস্তিত্বই ছিল না, তোমরা তো ছিলে প্রাণহীন, তোমাদের তো কোনো অস্তিত্বই ছিল না। আমি আল্লাহ তোমাদের জীবন দান করেছি, আমি আবার আবার তোমাদের মৃত্যু দেব, আবার পুনরায় আমি তোমাদেরকে জীবন দান করব। সুম্মা ইলাইহি তুরজাউন, আবার আমার কাছে কিন্তু তোমাদের ফিরে আসা লাগবে। সুবহানাল্লাহ বলে। আল্লাহ তাআলা আমাদের জীবন দান করেছেন, আমাদের হায়াত দিয়েছেন, আমাদের মউত আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। হায়াত মউতের মালিক হলেন একমাত্র আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানিয়েছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। বান্দা, আমি আল্লাহ তোমাদের হায়াত দিয়েছি, আবার তোমাদের মৃত্যু আমি আল্লাহ দেব। হায়াত মউত দেওয়ার মালিক হলাম একমাত্র আমি আল্লাহ। আর কেন আমি আল্লাহ তোমাদের হায়াত মউত আমি আল্লাহ কেন দিয়েছি? আমি আল্লাহ দেখতে চাই কিয়ামতের ময়দানে কে কত ভালো আমল করে আমার কাছে আসতে পারে। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, আল্লাহ তাআলা আমাদের জীবনটা দিয়েছেন, আমরা তো ছিলাম প্রাণহীন, আমাদের তো কোনো অস্তিত্বই ছিল না, আল্লাহ তাআলা আমাদের অস্তিত্ব দান করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানিয়েছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা।
ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ নাবতালিহি ফাজআলনাহু সামিআন বাসীরা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ইরশাদ করেন, বান্দা তোমাদের তো কোনো অস্তিত্বই ছিল না, তোমরা তো ছিলে প্রাণহীন, আমি আল্লাহ তোমাদের অস্তিত্ব দান করলাম। এক ফোঁটা নাপাক পানি থেকে আমি আল্লাহ তোমাদের সৃষ্টি করেছি। আমি আল্লাহ তোমাদের শোনার শক্তি দিয়েছি, আমি আল্লাহ তোমাদের শ্রবণ শক্তি দিয়েছি, দেখার শক্তি দিয়েছি। নাবতালিহি ফাজআলনাহু সামিআন বাসীরা। আমি আল্লাহ এজন্যই দিয়েছি, কিয়ামতের ময়দানে আমার কাছে তোমাদের হিসাব দেওয়া লাগবে। সুবহানাল্লাহ বলেন। এজন্যই তো আল্লাহ তাআলা আমার তেলাওয়াতকৃত আয়াতের ভিতরে বলতেছেন, বান্দা কেমনে তোমরা কুফরি করো, কেমনে অস্বীকার করো, কেমনে আমার বিধানকে তোমরা অমান্য করো, কেন করো? তোমাদের তো কোনো প্রাণী ছিল না, তোমরা তো ছিল মৃত, আমি আল্লাহ তোমাদের জীবন দান করেছি, আবার আমি আল্লাহ তোমাদের মৃত্যু দান করব। বান্দা তোমাদের অস্তিত্বই ছিল না, আমি আল্লাহ অস্তিত্ব দান করলাম, আবার তোমাদের মৃত্যু দেব, আবার আমার কাছে তোমাদের ফিরে আসা লাগবে। সুম্মা ইলাইহি তুরজাউন, আমার কাছে তোমাদের হিসাব দেওয়াই লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিয়ামতের কঠিন মুসিবতের দিনে বান্দার কাছ থেকে আমি হিসাবটা নেব, প্রত্যেকটা নিয়ামতের হিসাব আমি আল্লাহ নেব। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ কিয়ামতের কঠিন মুসিবতের দিনে প্রত্যেকটা নিয়ামতের হিসাব আমি আল্লাহ নেব, প্রত্যেকটা সেকেন্ডের হিসাব নেব, প্রত্যেকটা মিনিটের হিসাব আমি আল্লাহ নেব, প্রত্যেকটা ঘন্টার, প্রত্যেকটা দিনের, প্রত্যেকটা সপ্তাহের, প্রত্যেকটা মাসের, প্রতিটা বছরের হিসাব কিন্তু আমি আল্লাহ নেব। সুতরাং আমার কাছে হিসাব দেওয়া ছাড়া তোমরা কেউ কোনোদিন জান্নাতে যেতে পারবে না। আল্লাহ তাআলা আমার তেলাওয়াতকৃত আয়াতের ভিতরে এটাই বলতেছেন, বান্দা আমার সাথে কেমনে তোমরা কুফরি করো, তোমাদের তো কোনো অস্তিত্ব ছিল না, আমি আল্লাহ তোমাদের অস্তিত্ব দান করেছি, আবার তোমাদের মৃত্যু দেব, আবার তোমাদের জীবিত করব, আমার কাছে আশাই লাগবে। আমরা তো মনে করতেছি মারা যাওয়ার পরে আমাদের কবর দিয়ে আসা হবে, মাটির ভিতরে দাফন করে দিয়ে আসা হবে, আমরা হয়তো মাটির সঙ্গে মিশে যাব, আমাদের আর হয়তো তুলতে পারবে না, হিসাবটা নিতে পারবে না। তোমরা কি এটা মনে করতেছো? আল্লাহ তাআলা সূরা কিয়ামার ভিতরে জানিয়ে দিলেন, আয়া হাসাবুল ইনসানু আল্লান নাজমা ইযামাহ বালা আলা আন নুসাউয়িয়া বানানাহু। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, বান্দা তোমরা কি কথা মনে করতেছো যে আমি আল্লাহ তোমাদের আর জীবিত করতে পারবো না, একত্রিত করতে পারবো না? এটা কি তোমরা মনে করতেছ? না বান্দা, আমি আল্লাহ কেন পারবো না? বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা, বান্দা তোমাদের হাতের আঙ্গুলের জয়েন দিতে গিয়ে আমি আল্লাহ সক্ষম নই। সুবহানাল্লাহ বলেন। বান্দা আমি কেন পারবো না? তোমরা মনে করতেছো হয়তো মারা যাওয়ার পরে, মাটি দেওয়ার পরে আমরা হয়তো মাটির সঙ্গে মিশে যাব, আমাদের আর হিসাব দেওয়া লাগবে না। তোমরা হয়তো এটা মনে করতেছো। না বান্দা, আমি আল্লাহ তোমাদের আবার উঠাবো, আবার একত্রিত করব, হাসরের ময়দানে আবার তোমাদের আমি দাঁড় করাবো, হাসরের ময়দানে তোমাদের কাছ থেকে আমি হিসাবটা নেব। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন জীবন দিয়েছেন, আবার মৃত্যু আমাদেরকে দেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানিয়েছেন, ওয়া হুয়াল্লাযী আহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম ইন্নাল ইনসানা লাকাফুর। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, তিনি তো তোমাদের জীবন দান করেছেন, আবার তিনি তোমাদের মৃত্যু দান করবেন এবং তিনি আবার তোমাদের জীবিত করবেন। সত্যি বলতে কি, মানুষ হলো বড়ই সত্য অস্বীকারী। তিনি তো আমাদের জীবন দান করেছেন, আবার তিনি আমাদের মৃত্যু দান করবেন, আবার তিনি আমাদের জীবন দান করবেন। তার কাছে আমাদের হিসাব দেওয়াই লাগবে। কোরআনুল কারীমের অসংখ্য অগণিত জায়গায় আল্লাহ তাআলা বারবার বান্দাদেরকে সাবধান করে দিচ্ছেন, বান্দা দুনিয়ার জীবনে আমি তোমাদেরকে পাঠাইছি, আমি তোমাদেরকে পাঠালাম দুনিয়ার জীবনে, তোমরা আমার কাছে আমল নিয়ে আসো। আমল না নিয়ে যদি আমার কাছে আসো বান্দা, তোমাদের কিন্তু জান্নাত হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবন দিয়েছেন, আবার মৃত্যু দেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানিয়েছেন, কুলিল্লাহু ইউহয়ীকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইয়াজমাউকুম ইলা ইয়াউমিল কিয়ামাতি লা রাইবা ফীহি ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন।
জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, হে নবী, এদের বলো আল্লাহ তোমাদের জীবন দান করেন এবং তিনি তোমাদের মৃত্যু ঘটাবেন। হে নবী, তুমি মানুষদেরকে জানিয়ে দাও আল্লাহ তোমাদের জীবন দান করেছেন এবং তোমাদের কিন্তু মৃত্যু ঘটাবেন। তিনি আবার সেই কিয়ামতের ময়দানে তোমাদের একত্রিত করবেন, যার আগমনের ব্যাপারে কোনো সন্দেহ নাই। আবার কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আমাদের একত্রিত করবেন। নবীকে ডাক দিয়ে বলতেছেন, হে নবী, আপনি মানুষদেরকে জানিয়ে দেন আল্লাহ জীবন দান করেছেন, আবার মৃত্যু দান করবেন, আবার কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আমাদের একত্রিত করবেন, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। আল্লাহর সামনে দাঁড়ানো লাগবে, হিসাব দেওয়া লাগবে, এই চিন্তা চেতনা আমাদের থাকা লাগবে। কারণ কোনো মানুষের ভিতরে যদি এই চিন্তা থাকে যে আল্লাহর কাছে আমাদের হিসাব দেওয়া লাগবে, সে অপরাধ করতে পারে না, অন্যায় করতে পারে না, অত্যাচার করতে পারে না, নির্যাতন করতে পারে না, জুলুম করতে পারে না। কারণ তার চিন্তা থাকে আল্লাহর সামনে আমাকে হিসাব দেওয়া লাগবে, আল্লাহর কাছে আমাকে ফিরে যেতেই হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানিয়েছেন, ইন্নাল্লাযীনা লা ইয়ারজুনা লিকাআনা ওয়া রাদু বিল হায়াতিদ দুনিয়া ওয়া তামাআন্নু বিহা ওয়াল্লাযীনা হুম আন আয়াতিনা গাফিলুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইন্নাল্লাযীনা লা ইয়ারজুনা লিকাআনা ওয়া রাদু বিল হায়াতিদ দুনিয়া। যারা এই চিন্তা করে না, এই ভাবনা যাদের ভিতরে নাই, আল্লাহর সামনে দাঁড়ানো লাগবে এই চিন্তা যাদের নাই, আল্লাহর সামনে হিসাব দেওয়া লাগবে এই চিন্তা যাদের নাই, আল্লাহর কাছে ফিরে যেতে হবে এই চিন্তা যাদের নাই। আমার আল্লাহ বলেন, ওয়ারাদু বিল হায়াতিদ দুনিয়া, তারা দুনিয়া পেয়েই তারা খুশি, দুনিয়ার টাকা পেয়েই তারা খুশি, দুনিয়ার ক্ষমতা পেয়েই তারা খুশি, দুনিয়ার শান শওকত পেয়েই তারা খুশি। আল্লাহ তাআলা বলেন, আর বান্দারা যদি আমার নিয়ামতকে, আমার নিদর্শনকে যদি কেউ অস্বীকার করে, অবহেলা করে, ওয়াল্লাযীনা হুম আন আয়াতিনা গাফিলুন, সে গাফেল হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, যারা চিন্তা ভাবনা যার ভিতরে নাই, আমার কাছে আসা লাগবে, সে দুনিয়া পেয়েই খুশি, দুনিয়ার টাকা পেয়েই খুশি, দুনিয়ার ক্ষমতা পেয়েই তারা সে খুশি, দুনিয়ার শান শওকত পেয়েই সে খুশি। সম্মানিত হাজিরিন, এজন্য আমাদের এই চিন্তা থাকা লাগবে, দুনিয়াতে আমরা এসেছি, আবার আমাদের ফিরে যেতে হবে। গহীন কবরে অন্ধকার কবরে আবার আমাদের যেতে হবে। সেখানে কোনো বন্ধু নাই, কোনো সাথীও নাই, কোনো সঙ্গীও নাই। অন্ধকার ঘর, ওই কবরের ভিতরে আমাকে আপনাকে রেখে আসবে। আপনার আত্মীয় স্বজন যায় আপনাকে ওখানে রেখে আসবে, কবর দিয়ে আসবে, মাটি দিয়ে আসবে, পাড়াইয়া পাড়াইয়া মাটিটা চাপা দিয়ে আসবে। একটু কিন্তু ফাঁকা জায়গা, একটু ফোটা জায়গা রাখবে না। দুনিয়ার সাথে আর কোনো সংযোগ আপনার থাকবে না। ওই অন্ধকার কবরে আপনাকে যেতেই হবে, কিন্তু যেতে তো হবেই, আমল নিয়ে আপনাকে যেতে হবে। আমল ছাড়া সেই দিন বাঁচার কোনো উপায় থাকবে না। আমার ভাইরা, মৃত্যু তো আসবেই আসবে, মৃত্যু তো সত্যই সত্য, চরম সত্য। ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক যালিকা মা কুনতা মিনহু তাহিদ। জোরে বলেন আল্লাহু আকবার। মৃত্যু তোমার আসবেই আসবে, মৃত্যু তোমার ধরবেই ধরবে, এটা চরম সত্য। মৃত্যু নির্ধারিত সময় তোমার মৃত্যু হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, ওয়ালি কুল্লি উম্মাতিন আজাল ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়ালা ইস্তাকদিমুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল। প্রত্যেকটা উম্মতের জন্য কিন্তু সময় নির্ধারিত করাই আছে। প্রত্যেকটা জিনিসের একটা সময় নির্ধারণ করা আছে। বান্দা, প্রত্যেকটা উম্মতের জন্য কিন্তু সময় নির্ধারণ করা আছে। ওই সময়টা যখন চলে আসবে, ফাইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। ওই নির্ধারিত সময় যখন চলে আসবে, বান্দা একটা মিনিট ওদিকেও যাবে না, একটা মিনিট এদিকেও আসবে না। নির্ধারিত সময় মালাকুল মউত তোমার জানটা কবজ করে নিয়ে চলে যাবে। সুবহানাল্লাহ বলেন। একটা মিনিট এদিকেও যাবে না, ওদিকেও যাবে না। মৃত্যু তোমার হবেই হবে, আল্লাহর কাছে তোমাকে ফিরে যেতেই হবে। এটাই হলো চরম সত্য। তার সামনে তোমাকে হিসাব দেওয়াই লাগবে। হিসাব ছাড়া কেউ পার হতে পারবে। আমার ভাইরা, আল্লাহ তাআলা যেখানেই মৃত্যুর কথা বলেছেন ওখানেই আবার তার কাছে ফিরে যাওয়া লাগবে, সে কথাও আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করাই লাগবে। সে মানুষ হোক, পাখি হোক, গরু হোক, যাই হোক না কেন, প্রত্যেকটা প্রাণীর কিন্তু মৃত্যুর স্বাদ গ্রহণ করাই লাগবে। সুম্মা ইলাইহি তুরজাউন, সুম্মা ইলাইহি তুরজাউন, সুম্মা ইলাইনা তুরজাউন। আমার কাছে কিন্তু সকলকে ফিরে আসাই লাগবে, আসাই লাগবে। হিসাবটা কিন্তু আমার কাছে সকলকে দেওয়াই লাগবে। আমার ভাইরা, এজন্য সব সময় এই চিন্তা করা, এই ভাবনা করা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, আকসিরু যিকরা হাযিমিল লাযযাতিল মাউত, তোমরা অধিক পরিমাণে মৃত্যুকে স্মরণ করো, কেননা মৃত্যু তোমার দুনিয়ার স্বাদকে ধ্বংস করে দেয়। তোমরা অধিক পরিমাণে মৃত্যুকে স্মরণ করো, কেননা মৃত্যু দুনিয়ার স্বাদকে ধ্বংস করে দেয়। আমার ভাইরা, আমাদের জীবনের কোনো গ্যারান্টি নাই, এক সেকেন্ডের কোনো গ্যারান্টি নাই। চলতে চলতে মানুষ কিন্তু মারা যায়। রাতে ঘুমিয়ে আছে ভালো মানুষ, সকালে কিন্তু মৃত অবস্থায় তাকে পাওয়া যায়। এমন হাজার প্রতিদিন মৃত্যুর সংবাদ আছে, প্রতিদিন অ্যাক্সিডেন্টের সংবাদ আছে, প্রতিদিন মৃত্যুর খবর কিন্তু আছে। এজন্য সব সময় মৃত্যুর কথা চিন্তা করা, কারণ মৃত্যু দুনিয়ার স্বাদকে ধ্বংস করিয়া দেয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া, দুনিয়ার মহব্বত হলো সমস্ত গুনাহের মূল, দুনিয়ার ভালোবাসা হলো সমস্ত গুনাহের মূল। দুনিয়াকে যারা মহব্বত করবে তারা গুনাহের ভিতরে লিপ্ত হয়ে যাবে। সুতরাং দুনিয়াকে মহব্বত করা যাবে না। দুনিয়াতে আমরা এসেছি আমল করার জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য। এখান থেকে আমল করে আমাদের আল্লাহর কাছে ফিরে যেতে হবে। সেই দিন যদি আপনার আমল নামা যদি কম হয়ে যায়, আল্লাহ তাআলা আপনাকে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করে দেবেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ামান খাফফাত মাওয়াজিনুহু ফাউলাইকাল্লাযীনা খাসিরু আনফুসাহুম ফি জাহান্নামা খালিদুন। আপনার আমলনামা যদি কম হয়ে যায়, আপনার আমলনামার পাল্লা যদি হালকা হয়ে যায়, আল্লাহ তাআলা বলেন তাকে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করা হবে, সে স্থায়ী জাহান্নামের ভিতরে থাকবে। সম্মানিত উপস্থিতি, সম্মানিত হাজিরিন, আরে মুসলমানদের জীবনটাই হলো একটা আমল। সুবহানাল্লাহ পড়েন। মুসলমানদের জীবনটাই হলো একটা আমল। মুসলমান যা করবে ওটাই নেকি লেখা হবে। আরে মুসলমান কোরআন মোতাবেক, সুন্নাহ মোতাবেক, রাসূলের আদর্শ মোতাবেক মুসলমান যা করবে ওটাই হলো আমল। মুসলমান যদি কাউকে বন্ধু হিসেবে গ্রহণ করে ইসলাম অনুযায়ী, রাসূলের হাদিস অনুযায়ী, তাহলে ওটাই আমল। মুসলমান যদি রাস্তায় হাঁটাফেরা করে, হাঁটা চলাফেরা করে, ডান সাইডে চলবে, জিকিরে ফিকিরে চলবে, ওটাই হলো আমল। মুসলমান ব্যবসা করবে, আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী ব্যবসা করবে, ওটাই হলো আমল। মুসলমান খানা খাইবে, দোয়া পরে খানা খাইবে, খাওয়ার শেষে দোয়া পড়বে, সুন্নত তরিকায় খানা খাবে, ওটাও হলো আমল। মুসলমান মসজিদের ভিতরে প্রবেশ করবে, দোয়া পড়ে প্রবেশ করবে, ডান পা দিয়ে প্রবেশ করবে, দোয়া পড়ে প্রবেশ করবে, আবার বের হওয়ার সময় বাম পা দিয়ে বের হবে, দোয়া পড়ে বের হবে, ওটাই মুসলমানদের নেকির আমল নামায় নেকি লেখা হয়ে যাবে। মুসলমান বাথরুমে প্রবেশ করবে, দোয়া পড়ে প্রবেশ করবে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আবার যখন বাথরুম থেকে বের হয়ে যাবে, গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি, এই দোয়াটা সুন্নত তরিকায় ঢুকবে, আবার সুন্নত তরিকায় বের হবে, এটাও তার আমল নামায় লেখা হয়ে যাবে।
সুন্নত তরিকায় সুন্নত তরিকায় আমলনামায় লেখা হয়ে যাবে।
মুসলমান এশারা নামাজ পড়ার পরে ওযু করে রাতের বেলা ঘুমাবে, ডান কাত হয়ে ঘুমাবে, সারা রাত ঘুমাবে, ফজরের সময় উঠে পড়বে।
নামাজ রাতের বেলা ডান কাত হয়ে ঘুমাবে, সারা রাত ঘুমাবে, ফজরের সময়
সারা রাত ঘুমানোর বদলে আল্লাহ তাআলা তার আমল নামায় নেকি লিখে দেবেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
সুতরাং মুসলমানদের জীবনটাই হলো একটা আমল, মুসলমানদের জিন্দিগিটাই হলো একটা আমল।
সুতরাং মুসলমানদের জীবনটা হলো একটা আমল, মুসলমানদের জিন্দেগিটা হলো একটা আমল।
এই আমল ছাড়া কিয়ামতের ময়দানে কিন্তু বাঁচার উপায় থাকবে না।
এই আমল ছাড়া কিয়ামতের ময়দানে বাঁচার উপায় থাকবে
এজন্য আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিলেন, বান্দা তোমাদের তো কোনো অস্তিত্বই ছিল না, আমি আল্লাহ তোমাদের অস্তিত্ব দান করেছি, আবার তোমাদের মৃত্যু দান করব, আবার তোমাকে জীবিত করব, আমার কাছে তোমাদের ফিরে আসাই লাগবে। ওই কিয়ামতের কঠিন মুসিবতের দিনে আমার কাছে তোমাদের হিসাবটা দেওয়াই লাগবে। সেই দিন যদি হিসাবটা দিতে না পারি, পরিপূর্ণ হিসাবটা যদি নিতে না পারি, আমলনামা যদি হালকা হয়ে যায়, সেই দিন বান্দা একটা আমলের জন্য, একটা নেকির জন্য বান্দা দৌড়াতে থাকবে, দৌড়াতে থাকবে, ইয়া নাফসি বলে কান্না করতে থাকবে। সেই দিন ভাই তার ভাই থেকে পালিয়ে যাবে, বন্ধু বন্ধুর থেকে পালিয়ে যাবে, স্ত্রী তার স্বামী থেকে পালিয়ে যাবে, স্বামী তার স্ত্রী থেকে পালিয়ে যাবে, ভাই ভাই থেকে পালিয়ে যাবে। সবাই সেই দিন পালায়ন করবে, একজনের থেকে আর একজন পালিয়ে যাবে। সুতরাং সেই দিন কেউ কারোর উপকারে সেই দিন আসবে না। ওই কিয়ামতের ময়দানে আপনার হিসাবটা আপনাকেই দেওয়া লাগবে, বাঁচার উপায় নাই নেকির পাল্লাটা যদি হালকা হয়ে যায়। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ওই কিয়ামতের কঠিন মুসিবতের দিনে আল্লাহ তাআলা আরশে আজিমের নিচে আল্লাহ তাআলা তার বান্দাদেরকে, নেককার বান্দাদেরকে আল্লাহ তাআলা ছায়া দান করবেন। আল্লাহ তাআলা হাসরের ময়দানে আসবেন, মেঘের উপর সওয়ার করে ফেরেশতাদের কাঁধের উপরে করে আল্লাহ তাআলা হাসরের ময়দানে আসবেন। আল্লাহ তাআলা জানিয়েছেন, ওয়াজা রাব্বুকা ওয়াল সাফফান সাফফা। ওই কিয়ামতের কঠিন মুসিবতের দিনে আল্লাহ তাআলা মেঘের উপর সওয়ার করে ফেরেশতাদের কাঁধের উপরে ভর করে আল্লাহ তাআলা হাসরের ময়দানে আসবেন। সেই দিন তার গফুর নামটা আল্লাহ তাআলা ছেড়ে ফেলে দিবেন, সেই দিন তার কাহ্হার নামটা আল্লাহ তাআলা ধারণ করবেন আর হুঙ্কার ছেড়ে বলতে থাকবে, অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। নাফরমান বান্দা যারা আছো, নেককার বান্দাদের থেকে আলাদা হয়ে যাও। যারা অত্যাচার করেছো আলাদা হয়ে যাও, যারা জুলুম করেছো তোমরা আলাদা হয়ে যাও, যারা নির্যাতন করেছো তোমরা আলাদা হয়ে যাও, আলেমদের নামে যারা মিথ্যা মামলা দিয়ে জেল খাটিয়েছো তোমরা আলাদা হয়ে যাও। আল্লাহ তাআলা সেই দিন হুঙ্কার সুরে বলতে থাকবে, নাফরমান বান্দা তোমরা যারা আছো আলাদা হয়ে যাও, আলাদা হয়ে যাও। সেই দিন নাফরমান বান্দারা আলাদা হতে চাবে না। আল্লাহ তাআলা তার কুদরতি হাতে একটা বাচুনি দেবেন। আল্লাহ তাআলা যখন বাচুনি দেবেন, সমস্ত নাফরমান বান্দারা জাহান্নামের দরজায় গিয়ে হাজির হয়ে যাবে। ওই কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা হুঙ্কার ছেড়ে বলতে থাকবেন, দূর হও, নেককার বান্দাদের থেকে আলাদা হয়ে যাও, আলাদা হয়ে যাও, আলাদা হয়ে যাও। এজন্য সম্মানিত হাজিরিন, আমাদের এই চিন্তা চেতনা এই থাকা লাগবে, আল্লাহর সামনে দাঁড়ানো লাগবে, হিসাব দেওয়া লাগবে, এই চিন্তা আমাদের থাকা লাগবে।
সামনে দাঁড়ানো লাগবে, হিসাব দেওয়া লাগবে, আমাদের থাকা লাগবে।
এই চিন্তা চেতনা নিয়ে কেউ যদি জমিনের ভিতরে চলতে পারে, আল্লাহ তাআলা বলেন সেই তো সফল।
এই চিন্তা চেতনা নিয়ে কেউ যদি জমিনের ভিতরে চলতে পারে, আল্লাহ তাআলা বলেন সেই তো সফল।
ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, সেই তো সফল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে আল্লাহ তাআলা যাকে জান্নাতে দেবেন সেই হতো আসল সফল।
সেই তো সফল। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে আল্লাহ তাআলা জান্নাতে দেবেন, সেই আসল সফল।
দুনিয়ার সফলতা সফলতা নয়, দুনিয়ার বিফলতা বিফলতা নয়, কিয়ামতের ময়দানে সেই সফল হবে আল্লাহ তাআলা যাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে আল্লাহ তাআলা যাকে জান্নাতে দেবেন সেই হলো আসল সফল।
দুনিয়ার সফলতা সফলতা নয়, দুনিয়ার বিফলতা নয়, কিয়ামতের সেই সফল হবে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে বাঁচিয়ে আল্লাহ যাকে জান্নাতে দেবেন সফল।
এজন্য আসল আমরা আমল দিয়ে আমাদের জীবনটাকে সাজাবো, কোরআন দিয়ে আমাদের জীবনটাকে সাজাবো।
আমরা আমল দিয়ে আমাদের জীবনটাকে সাজাবো, জীবনটাকে সাজাবো।
আল্লাহ তাআলা যেন আমাদের সেই তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা যেন আমাদের সকলে।
সকলে পড়েন আমিন।